ফাঁকা বাড়িতে একা ছিল নাবালিকা, ঘরে ঢুকে পড়ে প্রতিবেশী কাকা। নাবালিকা চিৎকারে ছুটে আসে গ্রামবাসীরা। ঘটনায় শিউরে উঠছেন সকলেই।
বাড়িতে কেউ না থাকার সুযোগে বিশেষ চাহিদা সম্পন্ন নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কুলতলি থানা এলাকায়। অভিযুক্ত সম্পর্কে নির্যাতিতার পাড়াতুতো কাকা। অভিযোগ, মঙ্গলবার বাড়িতে কেউ ছিল না, একাই ছিল ওই নাবালিকা। ওই সুযোগে প্রতিবেশী বাড়ির মধ্যে গিয়ে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। নাবালিকার চিৎকার শুনতে পান প্রতিবেশীরা। প্রতিবেশী এক কাকা ঘরে গিয়ে দেখেন সদর দরজায় তালা লাগানো। পাঁচিল টপকে ঘরের মধ্যে গিয়ে দেখেন ঘরের মধ্যেই বিবস্ত্র অবস্থায় চিৎকার করছে ওই নাবালিকা। ঘরের মধ্যেই রয়েছে অভিযুক্ত ওই ব্যক্তি। এরপর শুরু হয় বেধড়ক মারধর। খবর পেয়ে কুলতলি থানার পুলিশ তাকে উদ্ধার করে। পরে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃতের বিরুদ্ধে ধর্ষণের মামলা রুজু করেছে পুলিশ।
হ্যাঁ, একটা মেয়ে এসে মানে আমাদেরকে বললো আর কি, আমার ওয়াইফকে বললো আর কি যে তোমাদের বাড়িতে যে তোমার ভাইজি এরম চিল্লাচ্ছে ঘরের মধ্যে। তা আমি সঙ্গে সঙ্গে গিয়ে দেখলাম কি যে ঠিক আছে নাইনটি পার্সেন্ট কিছু নেই শরীরের মধ্যে, ও হাত দিয়ে শুধু এরকম করে জানলা দিয়ে কী রে এরকম করছে কেন? তারপরে কী করলাম, আমি ঘরে ঢুকবো যে ঘরের দরজা বন্ধ ছিল, সদর দরজা, উপরে গ্রিল দিয়ে আমি জানলা টপকে উপরে উঠলাম। উপরে উঠে গিয়ে দেখি কি যে আর ছেলেটা ছিল জগন্নাথ দাস, বাবার নাম নারায়ণ দাস, ওই ছেলেটা কি দেখি ঘরের মধ্যে তোমার ঢুকে আছে। ঢুকে সেই অবস্থা কি বিধিবিচ্ছিরি কাণ্ড, খুব মুখ চেপে এখানে মেরেছে, এখানে ফুলে গেছে পুরো, ঠিক আছে। ওকে এমনকি জানে আর মারার চেষ্টা করেছে যেন যাতে ওর যেন কেউ কিছু না বলে, ঠিক আছে, যেন কেসটা পুরো চুপচাপ যেন মিটিয়ে চলে যায়। আমরা যদি ভগবানের কৃপা, আমরা যদি একটুখানি যদি আজ যেতে যদি দশ মিনিট দেরি করতাম, আমার ভাইজিকে আমি খুঁজে পেতাম না।
নাবালিকার দিদি জানিয়েছেন, আমি ব্যাংকে কাজে গিয়েছিলাম, ফিরে ঘটনার কথা জানতে পারি। আমরা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
আমার বোনের সঙ্গে আমি গেছিলাম ব্যাংকে। আমার বোনকে ঘরে বলেছিলাম তালা মেরে থাকতে। আমার বোন তালা মেরেছিল। আমি গিয়েছিলাম সাড়ে তিনটে নাগাদ। ব্যাংকে সবে গিয়ে বসছি, তার মধ্যে শুনি যে জগন্নাথ নামে ছেলেটা আমাদের ঘরে ঢুকেছে। আমাদের বোনকে এরকম অবস্থা। আমি এসে তাড়াতাড়ি এসে আমি জিজ্ঞেস করলাম, আমাকে সবাই বললো আমার বোনকে আমার ওর শাস্তি চাই, আমরা ওর শাস্তি দেখতে চাই। আজকে আমার বোনটার করেছে, আরও পাঁচটা মেয়ের করতে কতক্ষণ লাগবে?
Bureau report, news no man's land, Kultali.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.